হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে নতুন যে বিজ্ঞপ্তিটা নিয়ে এসেছি এটা তোমাদের স্টেট ব্যাংকের বিজ্ঞপ্তি। স্টেট ব্যাংকে তোমাদের যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে এটা তোমরা কম বেশি অনেকেই জানো। তোমাদের ক্লারিক্যাল পোস্টের বিজ্ঞপ্তিটা বেরিয়েছে। তো তোমাদের এখানেতে যে ভ্যাকেন্সিটা আছে, এবারে ভ্যাকেন্সিটা তোমাদের অনেক অনেক ভ্যাকেন্সি আছে। তো তোমাদেরকে একটু আমি বলে দেবো যে তোমাদের গত বছরের ভ্যাকেন্সির তুলনায় এবারে ভ্যাকেন্সি কী আছে, কোথায় কোথায় ভ্যাকেন্সি কম বেশি হয়েছে, আর তোমাদের কোথা থেকে অ্যাপ্লাই করলে তোমাদের কাট অফ ক্লিয়ার হবে, ঠিক আছে? তো যারা ভিডিওটাতে নতুন দেখছো, যারা চ্যানেলটা নতুন দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো, আজকে তোমাদের এই যে ক্লারিক্যাল পোস্টে তোমাদের যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছে, এখানে তোমাদের অনেক পোস্টে তোমাদের বিজ্ঞপ্তি বেরিয়েছে। অনেক জায়গায় অনেকে ভাবছো যে বেঙ্গল থেকে অ্যাপ্লাই করব, ওয়েস্ট বেঙ্গল থেকে, কেউ ভাবছে আসামে গিয়ে অ্যাপ্লাই করব। যেখানে অনেকে আবার এটাও ভাবছো যে আমরা যেখান থেকে অ্যাপ্লাই করব সেখানে গিয়ে পরীক্ষা দিতে হবে। এটা একদম তোমাদের ভুল ধারণা। সেটাও তোমাদের আমি ক্লিয়ার করে দিচ্ছি যে কি তোমাদের ভুল ধারণা। তার মধ্যে তোমাদেরকে বলে দিই, এখানে তোমরা যে কোনো জায়গায় তোমরা অ্যাপ্লাই করতে পারো। শুধুমাত্র তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে তোমরা যে স্টেট থেকে অ্যাপ্লাই করছো সেই স্টেটে যেন লোকাল ল্যাঙ্গুয়েজটা তোমার জানা থাকে, ঠিক আছে? তুমি যেখানেই অ্যাপ্লাই করো না কেন, তুমি প্রিলি এবং মেন্স দুটোই তুমি তোমার হোম সেন্টার থেকে তুমি দিতে পারবে, তোমাকে সেখানে যাওয়ার দরকার নেই। এখানে তোমাদের আমি বলে দিচ্ছি, তোমাদের কলকাতাতে যে ভ্যাকেন্সিটা আছে, কলকাতাতে তোমাদের প্রায় 1254টা ভ্যাকেন্সি আছে। অনেকে হয়তো ভাববে যে কলকাতাতে 1254 ভ্যাকেন্সি আছে, কলকাতা থেকে অ্যাপ্লাই করব। আমি বলে দিচ্ছি আবারও, কলকাতা থেকে অনেকে চেষ্টা করবে যতটা পারার অ্যাভয়েড করার, অ্যাপ্লাই করার চেষ্টা করো বাইরে থেকে অ্যাপ্লাই করার। বাইরে কোথা থেকে অ্যাপ্লাই করবে সেটাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি। আগে বলে দিই একটু বিজ্ঞপ্তিটা সম্বন্ধে ডিটেলসে। এটা তোমাদের যে যোগ্যতাটা চেয়েছে, এটা তোমাদের জাস্ট গ্র্যাজুয়েশন পাস হলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এখানেতে বলেছে জাস্ট গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং সঙ্গে তোমাদের কম্পিউটারে একটা ডিপ্লোমা থাকলেই তোমরা এটা আবেদন করতে পারবে। তোমাদের এখানে এজ কি বলেছে? এজ বলা হয়েছে তোমাদের 1/4/2024-এ 20 থেকে 28-এর মধ্যে তোমাদের এজ হতে হবে। তোমাদের এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর পিডাব্লিউডিরা 10 বছর করে তোমরা ছাড় পাবে। আর যারা অ্যাপ্রেন্টিস ট্রেনিং করেছো তারা ওবিসি হলে 4 বছর, জেনারেল এবং ইডাব্লিউএসরা 1 বছর, এসসি এসটি হলে 6 বছর তোমরা ছাড় পাবে। তো এবার তোমাদের এখানে বলি, তোমাদের যে পরীক্ষার সিলেবাসটা আছে, এই সিলেবাসটা তোমাদের কি আছে? প্রিলিমিনারি তোমাদের যে পরীক্ষাটা হয়, এই পরীক্ষাটা তোমাদের 100 নম্বরের হয়, ইংরাজি 30, অঙ্ক 35 এবং রিজনিং 35। 1 ঘন্টার পরীক্ষা 100 নম্বর। এরপরে তোমাদের মেনটা হবে, মেনে তোমাদের জেনারেল নলেজ আছে 50, জেনারেল ইংলিশ আছে 40, অঙ্ক আছে তোমাদের 50 এবং রিজনিং আছে তোমাদের 50 190 নম্বরের তোমাদের প্রশ্ন, আর তোমাদের 2 ঘন্টা 40 মিনিট টাইম থাকে, কোনো রকমভাবে কোনো ইন্টারভিউ নেই। এবার তোমাদেরকে আমি বলি যে তোমাদের এটা যখন তোমরা অ্যাপ্লাই করতে যাবে, আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, যখন তোমরা এটা অ্যাপ্লাই করতে যাবে, এখানে দেখো তোমরা যখন এই ফর্মটা যখন ফিল আপ করছো, এখানে আমি বললাম নর্থ ইস্টে, নর্থ ইস্ট থেকে যদি অ্যাপ্লাই করে, আমি ধরলাম নর্থ ইস্টে কেউ মেঘালয় থেকে অ্যাপ্লাই করলো অথবা কেউ আসাম থেকে ফর্ম ফিল আপ করলো। আসাম থেকে ফর্ম ফিল আপ করলে তোমাদের এখানে দেখে নিতে হবে ল্যাঙ্গুয়েজটা কি কি আছে, আসামিজ আছে, বেঙ্গলি আছে বা বোডো আছে। এগুলোর মধ্যে যে কোনো একটা তোমাকে জানতে হবে, সবগুলো জানার দরকার নেই। বেঙ্গলিটা তুমি পেয়ে যাচ্ছ। এবার আমি দেখছি আমি যদি মণিপুর থেকে অ্যাপ্লাই করি, মণিপুর থেকে অ্যাপ্লাই করলে এখানে কি চাইছে, বলছে মণিপুরি অথবা ইংলিশ। মণিপুরি আমার মণিপুরি জানা নেই, আমি ইংলিশ জানি। আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ইংলিশ সাবজেক্ট দুটো ছিল, তার মানে আমার ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে না, তাই তো? তাহলে আমি মণিপুর থেকে ফর্ম ফিল আপ করছি। অথবা যদি আমি মেঘালয় থেকে ফর্ম ফিল আপ করি, মেঘালয়তে কিন্তু সেম। মেঘালয়ে কি বলছে, ইংলিশ, গারো এবং খাসি এই তিনটের মধ্যে যে কোনো একটা হবে, জানতে হবে। তার মানে আমি ইংলিশ এখানে ক্লিক করব, যেহেতু আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ইংলিশ ছিল সেই জন্য আমাকে ইংলিশের ওপর কোনো ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হবে না। কিন্তু তুমি যদি গারো বা খাসি যদি অ্যাপ্লাই করো, ল্যাঙ্গুয়েজ যদি দাও, এবং এই দুটো যদি তোমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যদি না থাকে, তাহলে তোমাকে কিন্তু ল্যাঙ্গুয়েজ টেস্ট দিতে হবে, এবং ল্যাঙ্গুয়েজ টেস্টে অনেক ছেলে কিন্তু বাদ চলে যায়, এটা কিন্তু মাথায় রাখবে। এরপরে বলি, আমি এখানে মেঘালয় অ্যাপ্লাই করলাম, আমি আমার ল্যাঙ্গুয়েজ টেস্ট দিলাম ইংলিশ। এবার চলে যাই আমি আমার এক্সাম সেন্টারেতে, একদম নিচে এক্সাম সেন্টারে দেখো তোমাদের এক্সাম সেন্টারটা কি, মানে কি করতে দিচ্ছে তোমাদেরকে। এক্সাম সেন্টার দেখো, স্টেট অফ, তোমাদের এখানে বলছে state to which the preliminary examination centre belong. তুমি কোথেকে প্রিলিমিনারি এক্সাম দেবে? আমি ওয়েস্ট বেঙ্গল করে দিলাম। আমি অ্যাপ্লাই করছি কিন্তু ওখানেতে মেঘালয় দিলাম, কিন্তু আমি এখানে এক্সাম সেন্টার পরীক্ষা দিলাম ওয়েস্ট বেঙ্গল। প্রিলিমিনারি সেন্টার চেয়েছে, প্রিলিমিনারি সেন্টার এবার আমি আমার নিয়ারেস্ট জায়গা অবশ্যই দিয়ে দিই, সেটা আমি হাওড়া দিতে পারি, আমি কল্যাণী দিতে পারি, আমি শিলিগুড়ি দিতে পারি, আমি গ্রেট কলকাতা দিতে পারি, আমি দুর্গাপুর দিতে পারি, আসানসোল দিতে পারি। যেখানে দেবো সেটা আমার পরীক্ষা সেন্টার পড়বে। আমি গ্রেট কলকাতা করলাম, কলকাতা আমার প্রিলিমিনারি পরীক্ষা। এরপরে বলেছে তোমাদের মেন এক্সাম, মেন এক্সামটা কোথা থেকে দেবে? তোমাকে বলতে চাইছে মেন এক্সাম তুমি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করতে পারবে, তাহলে ওয়েস্ট বেঙ্গল আমি মেন এক্সাম করে দিলাম, এবং মেন এক্সামের সেন্টার এই সেম জিনিস, এটা আমি গ্রেট কলকাতা করলাম। তার মানে তোমরা যে স্টেট থেকেই অ্যাপ্লাই করো না কেন, স্টেট ব্যাংক তোমাদেরকে তোমাদের হোম সেন্টারে পরীক্ষা দেওয়ার সুযোগ দিচ্ছে, সেখানে গিয়ে তোমাদের পরীক্ষা দিতে হবে না। এইটা অনেকের মধ্যে অনেক ডাউট ছিল, এটা আমি তোমাদের ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? এরপরে তোমাদেরকে বলি আমি তোমাদের কাট অফটা, আগের বছরে তোমাদের যে ভ্যাকেন্সি ছিল সেই অনুপাতে তোমাদের কোথায় কীরকম কি কাট অফ গিয়েছিল একটু বলে দিই। তোমাদের আগের বারে ভ্যাকেন্সিটা অনেকটাই কম ছিল।
সে তুলনায় এবারে ভ্যাকেন্সি অনেক বেশি। তো তোমাদের আগেরবারে যে কাট অফটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা ছিল তোমাদের গত বছরে এসবিআই ক্লার্কের প্রিলিমিনারি ওয়েস্ট বেঙ্গলের কাট অফ। জেনারেলে কত গিয়েছিল? 80 কাট অফ গিয়েছিল। তোমাদের জেনারেলে কত ভ্যাকেন্সি ছিল ওয়েস্ট বেঙ্গলে গত বছর? এটা 2023, ঠিক আছে, এটা 2023-এর বিজ্ঞপ্তি। তোমাদের জেনারেলে ওয়েস্ট বেঙ্গলে কত ভ্যাকেন্সি ছিল? অনেকে ভাবো যে ভ্যাকেন্সি বেশি বলে আমার কাট অফ হয়তো কম যাবে, কোথাও ভ্যাকেন্সি কম বলে সেখানে আমার কাট অফ আমার বেশি যাবে, এটা ভুল ধারণা। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কলকাতা। আর দেখো এখানে তোমাদের কলকাতা ওয়েস্ট বেঙ্গল, এখানে তোমাদের জেনারেলের টোটাল ভ্যাকেন্সি ছিল 114টা টোটাল ভ্যাকেন্সি, তার মধ্যে জেনারেল ছিল 47টা ভ্যাকেন্সি। তো তোমাদের 47টা ভ্যাকেন্সি থাকাতে তোমাদের ওয়েস্ট বেঙ্গলে কাট অফ গিয়েছিল কত? 80। ইডব্লিউএস গিয়েছিল 70.50, ওবিসি গিয়েছিল 73.50, এসটি গিয়েছিল 66, এসসি গিয়েছিল 71.75, ঠিক আছে। এটা ছিল ওয়েস্ট বেঙ্গলের কাট অফ। এরপর তোমাদের আমি দেখাই, এরপরে তোমাদের এখানেতে আমি আরেকটা জায়গা যেটা দেখাবো সেটা হচ্ছে যে নর্থ ইস্ট। আমি নর্থ ইস্টটাকে বেশি প্রেফার করি, কারণ নর্থ ইস্টে কম্পিটিশনটা কম হয়, নর্থ ইস্টে কাট অফটাও কম যায়। নর্থ ইস্টে আমি তোমাদেরকে বলি মণিপুর। মণিপুরে তোমাদের কতগুলো ভ্যাকেন্সি ছিল? 13টা। মণিপুরে ভ্যাকেন্সি ছিল 13টা, সে জায়গায় ওয়েস্ট বেঙ্গলে ছিল জেনারেলে 47টা। মণিপুরে তোমাদের এসসি ভ্যাকেন্সি ছিল না, এসটির ভ্যাকেন্সি ছিল 8টা, ওবিসি ছিল 3টে ভ্যাকেন্সি। তো সেখানেতে তোমাদের মণিপুরেতে কাট অফটা কত গিয়েছিল তোমরা দেখে নাও নিজেরা। এটা ছিল তোমাদের মণিপুরের কাট অফ। জেনারেলের কাট অফ ছিল 38.75, ওবিসি ছিল 38.75, এসসি ছিল 38.75, এসটি ছিল 38.75, ইডব্লিউএস ছিল 9.75। এটা হচ্ছে যে মণিপুরের কাট অফ। এখানে দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছে congratulation, you have been shortlisted for main examination phase 2। তো আমি সেই জন্য তোমাদেরকে বলবো যে তোমরা যারা এসবিআই ফর্ম ফিল আপটা করবে তারা চেষ্টা করো একটু নর্থ ইস্টে যাওয়ার, কারণ নর্থ ইস্টে ভ্যাকেন্সিটা এবারেও আগের বারের থেকে অনেক বেশি আছে। মণিপুরে দেখো তোমাদের এবারে আগের বারের থেকে জেনারেলে যে ভ্যাকেন্সিটা ছিল মণিপুরে, তোমাদের মণিপুরে কত ছিল? 13টা ভ্যাকেন্সি ছিল জেনারেল, সে জায়গায় এবারে তোমাদের মণিপুরের ভ্যাকেন্সি দিয়েছে 24টা। তো তোমরা চেষ্টা করতে পারো এই নর্থ ইস্টটাকে তোমরা প্রেফার করো। তবে আসামটাকে অনেকে ভাবছো করবে, কিন্তু আসামটা করো না। যদি ভাবো আসামে করবো, ওর থেকে তুমি বেঙ্গলে করো, তাও ভালো, কিন্তু আসামটাকে চেষ্টা করো অ্যাভয়েড করার, কারণ আসামে তো অনেক জায়গার ছেলেমেয়েরা আসে।
তো সেটা না করাটাই বেটার। চেষ্টা করবে মণিপুর অথবা মেঘালয়। মণিপুরে যদি অ্যাপ্লাই করো, দেখিয়ে দিচ্ছি তোমাদের, তো এখানে তোমরা গিয়ে যদি মণিপুর করো, তোমরা অনেকে ভাববে যে মণিপুরি জানতে হবে, না, মণিপুরি জানা দরকার নেই, তোমাদের ইংরেজি জানলেও হবে। ইংলিশ তোমাদের অপশন আছে, ইংলিশ জানলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং তোমরা পরীক্ষা অবশ্যই ওয়েস্ট বেঙ্গল থেকেই দিতে পারবে, বাইরে কোথাও গিয়ে তোমাদের পরীক্ষা দিতে হবে না। হ্যাঁ, একমাত্র তোমাদের যখন ডকুমেন্টস ভেরিফিকেশন হবে তখন বা তোমাদের যখন পোস্টিং দেবে, সেটা তোমাদের চাকরিটা গিয়ে তোমাদের মণিপুরে করতে হবে বা মেঘালয়ে করতে হবে বা যেখান থেকে তোমরা অ্যাপ্লাই করো না কেন সেখানে গিয়ে করতে হবে। কিন্তু প্রিলিমিনারি বা মেন এক্সাম দেওয়ার জন্য তোমাদের বাইরে কোথাও যেতে হবে না, তোমরা এখানে বসেই পরীক্ষা দিতে পারবে। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিওটা। তোমাদের কাছে আরও নতুন নতুন আমি ভিডিও নিয়ে আসবো, অনেকগুলো ডিপার্টমেন্টে তোমাদের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো আজকে ভিডিওটা আর আমি বড় করব না। চ্যানেলটাতে যারা নতুন আছো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।